Hello everyone, good morning. দেখো সকাল সকাল স্নান ধান সেরে রেডি হয়ে গিয়েছি। এদিকে ব্যান্ড বাজছে, মানে চলে এসেছে ওরা, আর এখন যাব বিয়ে বাড়ি। তো একদম রেডি, কেমন লাগছে অবশ্যই জানাও। কিন্তু এখন রাতে কিছুটা হলুদের পর্ব ছিল, কিছুটা বিধি ছিল, এখন আবারও কিছুটা রিচুয়ালস আছে, সেগুলো করব। তো চলো যাই, দেখি কতদূর কি হচ্ছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো একটা হলুদ রঙের শাড়ি পরলাম, যেহেতু আজকে হলুদের সকাল, মানে আজকে বিয়ে, বিয়ের সকালে হলুদ, যার জন্য। কেমন লাগছে আমাদেরকে? এখন তো আমি একা নই, তাই আমাদেরকে কেমন লাগছে জিজ্ঞেস করলাম। যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। একটু রেডি হলাম, স্নান ধান একদম কমপ্লিট সকাল সকাল। চলো এবার বিয়ে বাড়ি যাই, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে টুকটুক করে অবশ্যই শেয়ার করব। চলো।
দেখো কেমন আসছে।
হাতে মনে হয় ভালো করে নেই মনে হয়।
ওকে তো বলে দিয়েছি।
এখন মুভমেন্ট করবো না, এই জায়গায় একটা জায়গায় স্পট খুঁজো আর রেখে দাও আপনি স্ট্যান্ড করে। উপরে উপরে মাথা কেটে যাচ্ছে তো,
হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ এবার
একটু নিচে দাও, ঠিক আছে। ব্রাইটনেসটা একটু বেশি হয়ে গেছে।
ওরা
ঠিক আছে, ঠিক আছে। যখন এই এই জিনিসটা করবে তখন অন রাখবা, যখন করবে না তখন অফ করে দেবো।
কয়টা সিনেমাটিক শট বের করো তো,
কিছু এসছে সিনেমাটিক কিছু এসছে?
একটা নিয়েছি।
আমি নিয়ে নেবো পরে, থাক।
এই তো দাঁড়া, এখানে গোল করো আগে দেখি এটে এটে যাচ্ছে কিনা দেখি, তাহলে আর লাগবে না।
গোল করো আগে, গোল।
এইভাবে হবে না?
একটু যাও সামনের দিকে।
এগুলো ব্লুজার ফটো নিয়েছো কয়েকটা।
এটা সাইড ক্লিপ থাকলে ওটা দিয়ে
এই এইগুলো কেন
ক্লিপ থাকলে বেশি ভালো হতো। Side clip.
না, ইসের এইটা চিমটার নিচ থেকে বাদ তো খুলে পড়বে না, আটকে যাবে।
থামো থামো, এখনো।
বিয়ে বাড়ি থেকে বাড়ি ঢুকে গেলাম পুরুত করে।
তিনটা বাজে,
নাইটি পরে বিয়ে বাড়িতে খেতে যাচ্ছি।
তিনটা বাজে এখন,
কিছু বলতেছিলাম, নাইটি পরে
তিনটা বাজে এখনো খাওয়া হয়নি, এটাই বলছি আমি।
নাইটি পরে খেতে যাচ্ছি বিয়ে বাড়ি।
মাছ না মাংস?
তো সব রিচুয়ালস শেষ, আর তারপর চেঞ্জ করে একটুখানি খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, কারণ দুপুরবেলা এখনও খাওয়া হয়নি, তিনটে সাড়ে তিনটে মতো বাজে। আর গিয়ে দেখি আমরা লাস্ট, আর এখন কেউ নেই, তাই আমি নিজে নিজেই নিয়ে নিচ্ছিলাম খাবার দাবারগুলো। আবার খেয়ে দিয়ে আমাকে একটা মেডিসিন নিতে হবে। তো হলুদের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, বিয়ের পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করো। Thank you for watching.